যে সিদ্ধান্তগুলো হচ্ছে, যেগুলো হচ্ছে না, কেমন হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, প্রিয় মানুষ, বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট এবং মেরিন ইঞ্জিনিয়ার জনাব মিনার রশিদ। মিনার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
এবং আমার সঙ্গে আরেকজন যোগ দিচ্ছেন জনাব ইলিয়াস হোসেন, আপনাদের অত্যন্ত প্রিয় মুখ এই সোশ্যাল মিডিয়ায় এবং বাংলাদেশে যখন একুশেতে কাজ করতেন তখনও জনপ্রিয় ছিলেন, এখন আরো বেশি জনপ্রিয়। ইলিয়াস, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম।
তো আমরা যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি মিনার ভাই, যে ধরেন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিল বোধহয় একুশ বাইশ দিন হয়ে গেল, তো কেমন চলছে সরকার? আপনাকে দিয়ে শুরু করি মিনার ভাই, যে ধরেন অনেক সমালোচনা আছে, ওয়ান ইলেভেনের লোকজনে ভরে গেছে এই নতুন সরকার, বেশ কিছু বিতর্কিত নিয়োগ হয়েছে, কাজে কর্মের গতিটা অনেক বেশি স্লো, মানে একটি অন্তর্বর্তীকালীন সরকার বা একটি বিপ্লবী সরকার যে গতিতে কাজ করার কথা সেই গতি আমরা আসলে ওইভাবে দেখছি না। তো সব মিলিয়ে আপনার পর্যবেক্ষণটা কি? তারপর আমরা ইলিয়াসের কাছে আসছি।
হ্যাঁ, ধন্যবাদ কনক সারোয়ার ভাই। যে আসলে মর্নিং শোজ the day এটা আমরা বলি, কাজে এখনো বলা যায় সরকারের এটা মর্নিং সময়টা, এটার ভিতরে আমরা কেমন দেখছি আসলে পুরো জিনিসটা হয়তো বলা যাবে না এখনই, হয়তো অনুমান করা সেটা বলাও ঠিক হবে না, কিন্তু এই সময়টা কিন্তু এখন প্রায় কয়েকদিন বিশ দিন হয়ে যাচ্ছে, আর এই সময়টা কিন্তু অনেক বেশি একটা ইন্টারিম গভর্নমেন্ট, যেটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য, মানে এই সময়টা খুব সংক্ষিপ্ত সময়ের জন্য হবে। আমরা জানি ইন্টারিম গভর্নমেন্ট খুব লম্বা সময়ের জন্য হয় না। তারপরে যে মূল সমস্যাটা আপনি দেখেন, যে কোনো সরকার, আপনি বিশেষ করে ইউরোপ বা অন্যান্য আমেরিকাতেও দেখেন, যখনই প্রেসিডেন্ট বা টপ বস পরিবর্তন হয়, সাথে সাথে কিন্তু সমস্ত একেবারে বটম পর্যন্ত তারা কিন্তু নিজেদের মতো সাজিয়ে নেয়। এটা এটা যে তারা শত্রু বা তারা কম্পিটি ওরকম না, কাজের সুবিধার জন্য, কাজের গতি আনার জন্য। এক্স্যাক্টলি আপনি দেখেন যে এইটা তো একটা বিরাট পরিবর্তন টোটালি, শুধুমাত্র যে একটা ব্যক্তির পরিবর্তন হয়েছে তা না, টোটাল একটা সিস্টেমের পরিবর্তন হয়েছে। টোটাল আপনি যদি আরো বলেন যে আগে যে একটা ফেসিবাদী সরকার ছিল, সেটা এখন জনগণের সরকার, মানে জনগণের সরকার একটা প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেটাকে বলতে পারি। কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে কি পোস্ট গুলি রয়ে গেছে সেগুলি এখনো সেগুলি বহাল তবিয়তে আছে। কাজে এটা তো সহজেই বোঝা যায় এইসব নিয়ে একটা সরকার কিভাবে চলতে পারে, এবং সেটাই কেন জানি এটাও চাক্ষুষ্মান আমরা চোখেই দেখতে পাচ্ছি। কাজে আমাদের এই যে সমালোচনাটা বা আজকের এই কথাটা ওনাদেরকে সহযোগিতা করার জন্য, ওনাদেরকে এইগুলিকে ওনাদের নলেজে আছে কিনা আমরা এখন এটা টের পাচ্ছি, মানে কি ফিল করতে পারছি না কোনো একটা ওনাদের কর্মকাণ্ডের মাধ্যমে। কাজেই হ্যাঁ, কিছু বলতে যাচ্ছেন আপনি? যে
আপনি বলেন মিনার ভাই। জি
আচ্ছা, কাজে এখনো মনে হচ্ছে যে এই যে মনে করেন যে জেনারেল ওয়াকার, ওনাকেও যেহেতু এই সরকারের উনি একটা কি বলবো ইম্পর্টেন্ট পিলার, যেহেতু সেনাবাহিনী বা এটার মধ্যে মাধ্যমে আমাদের এই পরিবর্তনটা কিছুটা হলেও হয়েছে, পুরো আমরা বলবো না, তাদের একটা ভূমিকা ছিল। এখন জেনারেল ওয়াকারের আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনিও হয়তো আগের অনুষ্ঠানে দেখলাম ওনাকে কিছু আপনাদের এখান থেকে কিছু পরামর্শ দেওয়া হয়েছে, আমিও সেই একই কথা বলবো যে আপনি এটা যতই করেন, এখন কিন্তু এই আওয়ামী বলয়ে আপনি একজন ওনাদের মুশতাক আহমেদকে যে ভূমিকায় বা যেভাবে ওনারা চিত্রায়িত করতেন এক্স্যাক্টলি মানে কাছাকাছি ওরকম একটা জায়গায় কিন্তু আপনাকে নিয়ে গেছে। এখন আপনি যতই তাদের জন্য ভালো করতে চান বা দু নৌকায় পা রাখতে চান, সেটা আপনার জন্য বিপজ্জনক হবে, দেশের জন্য বিপজ্জনক হবে। এখান থেকে বোধহয় ওনারও একটা ভূমিকা রাখা উচিত। এখন আপনি দেশের দিকে তাকান, আর আত্মীয়তা বা যেটা আছে কিন্তু সেটা মনে হয় কিছুটা পরীক্ষায় আপনি পাশ করেছেন, জনগণের পরীক্ষা, আমার আমার অবজারভেশনে মনে হয়। কাজেই এখনো যেটা একটা দুদুল্যমানতা, এখন ওনার মধ্যে মধ্যে একটা দুদুল্যমানতা দেখা যাচ্ছে, বিশেষ করে আর্মির কিছু পোস্টিং আপনারা হয়তো দেখেছেন যে যে মেজর জেনারেল রফিক রফিকুল ইসলাম সম্ভবত ওনার নাম, ওনাকে এমন একটা পোস্ট কি পোস্টে দিয়েছেন। এরকম আরো অনেক বিতর্কিত মানুষ যারা আগের সময় বিতর্কিত হয়েছে, কি প্রয়োজন আপনাদেরকে রাখার? এটাই কিন্তু আপনি যতই বলেন সাধারণ সবার মনে একটা প্রশ্ন দেখা দিয়েছে। এই প্রশ্নের আসলে একটু রিমুভ করা দরকার এবং ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া দরকার। আপনারা যদি এগুলি না করেন, আমাদের ভয় হচ্ছে যে এটা একটা পাল্টা ধরনের অন্য কিছু হয়ে যেতে পারে, সেটা হয়তো সামাল দিতে পারবেন না। কাজে এখনো সময় আছে, আপনারা ওইভাবে কাজ করেন। দুই নৌকায় পা রাখা এটা বিপজ্জনক।
জি জি মিনার ভাই, তো ইলিয়াস ইলিয়াস আপনি কি মনে করছেন যে সরকার যেভাবে চলছে, নানা রকমের সমালোচনা আসছে, সরকার খুব ধীর গতিতে যাচ্ছে, ওয়ান ইলেভেনে পাঁচ ছয় জন মানুষকে নেওয়া হয়েছে, অনেক নিয়োগই আসলে বিতর্কিত নিয়োগ, ডক্টর ইউনূস সাহেবের নিয়োগ এখন কেউ বলছেন এনজিও সরকার, কেউ বলছেন এনজিওগ্রাম সরকার, তো কি আপনার কাছে কি মনে হয়, কি কি মনে হচ্ছে পরিস্থিতি?
আমি আপাতত হ্যাঁ ঠিক।
না, আলোচনায় যাওয়ার আগে আমি একটু, আপনি তো প্রেক্ষাপট শুরু করেন না, আমি একটু প্রেক্ষাপটটা বলে তারপর শুরু করি যে আমাদের এই আমাদের এখানে এখন রাত প্রায় দেড়টা বাজে। তো আমরা কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম যে আমরা একসাথে হয়ে যারা বাইরে সাংবাদিক যারা আছি, এখন তো আমাদের সাথে আপনা আপনি জানেন যে এখন এমন এমন জায়গা থেকে আপনার কাছে ফোন আসে যে ফোনগুলো এতদিন আপনি করেও তাদেরকে পেতেন না, তারা এখন ফোন করে। আজকে আমাদের দুইজনেরই এক জায়গায় অ্যাওয়ার্ড আনতে যাওয়ার কথা ছিল, যেই অ্যাওয়ার্ড অনুষ্ঠান আজকে আট বছর ধরে আমরা আমেরিকাতে আছি, আমাদের কোনোদিন দাওয়াতও দেয় নাই। আজকে আমাদেরকে ওই একই অনুষ্ঠানে দুইজনেরই অ্যাওয়ার্ড নিতে যাওয়ার কথা ছিল, তো আমিও যাইনি, কনক ভাইও যায়নি। যাই হোক, তো এখন আমাদের সাথে বাংলাদেশের সাংবাদিকরা যোগ দিতেও সমস্যা নেই। যেখানে আমরা চিন্তা করছিলাম যে সাংবাদিকরা যদি অন্তত আজকে মুশফিক ভাই, তারপরে মাহমুদ ভাইও আসার কথা ছিল, তো ওনাদের দুইজনের ব্যস্ততার কারণে সেটা হয়নি। আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা করতে থাকবো আশা করি।
জি।
এবং সার্বিক পরিস্থিতি দেশে কি চলছে সেই জিনিসগুলো নিয়ে ধরেন অনেকের ভেতরে একেবারে গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা রাজনীতি করে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করছে, চিন্তা করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু মিনার ভাই যে কথাগুলো বললেন, আমাদের কেন্দ্রে যারা রাজনীতি করে, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, আমার মনে হয় তাদের আরো অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার। কারণ এবারের পরিস্থিতিটা আসলে খুব স্বাভাবিক কোনো পরিস্থিতিতে বাংলাদেশ এখন নাই। একটা জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতাকর্মী আছে সব পালিয়েছে। কালকে দেখলাম বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে।
হ্যাঁ।
এই এই ইতিহাস পৃথিবীর ভিতরে মনে হয় আজ পর্যন্ত কোনোদিন হয় নাই, এটা বাংলাদেশে এবারই প্রথম। এরপরে যারাই আসুক, যারাই চিন্তা করুক, বা আওয়ামী লীগ যদি মনে করে আবারও তারা বাংলাদেশে রাজনীতি করবে, আবারও এসে তারপরে আগে যে আমরা আমরা যে ভয়টা পাচ্ছি, মিনার ভাই আপনি, কনক ভাই আপনারা কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন জামায়াত বলেন, বাংলাদেশে এখন তো বড় রাজনীতির দল তো দুইটাই আছে, এই দুই দল যদি নাকি বাই রোটেশন ক্ষমতায় আসে, তাদের ভেতরে যত কিছুই হোক, বিএনপি জামাতের ভেতরে যে এখন সত্য কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা আহ কোন দল মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে, এক দল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস, কিছুটা খোঁচা দেওয়া, এই ধরনের কথাবার্তা হচ্ছে। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি, আমি যেটা মনে করি, বিএনপি বা জামায়াত এরা যদি নাকি যত খারাপই হোক, এরা কোনোদিন শেখ হাসিনা হইতে পারবে না। শেখ হাসিনার যে সময় আমরা পার করেছি, ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে, এর বাইরে আর কোনো কিছু নাই। তো সেটার জন্য আমি একজন সাংবাদিক, আপনারা সাংবাদিক, আমাদের তো আসলে ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই, আমি জানি না কনক ভাই কি চিন্তা করেছে, আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পদ টদ নিব বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব, এই চিন্তা এই স্বপ্ন একদমই দেখি না। তো আমরা কি চাই, দেশটা ভালো থাকুক। এখন যে অবস্থা চলছে, আপনি সেনাবাহিনীর কথা বললেন, আমার মনে হয় ডিজিএফআইটা কিছুটা আমার কাছে ভালোই মনে হয়েছে যে এটা যে রদবদলগুলো হয়েছে। এর বাইরে ধরেন পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার, এরকম চার পাঁচটা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই, যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে চাকরির খুব খারাপ একটা সময় তারা পার করেছে। এর বাইরে এখনো পর্যন্ত ডিআইজি, তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলে ওর নাম আরাফাত, তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার, দুই তিনজন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে। চ্যানেল টোয়েন্টি ফোর এটার একটা নিউজ করেছে। তো এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত, এবং ট্রাফিক বিভাগেও আগে যেই যারা ছিল সেই তারা এখনো আছে, তো এরা তো এদের জন্য তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার জীবনও মানে হুমকির মধ্যে পড়তে পারে। কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায়। যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি, আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল, একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে। কিন্তু বাংলাদেশে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না, এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না। আর গত পনেরো বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না। সো সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত এবং দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে। আমরা ভারত এবং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই। এখানে জামাত বিএনপি কে কি করবে আমার কোনো যায়ও না আসে না। হ্যাঁ, এখানে হইতে পারে অনেকে বলছে যে আহ আমি মনে হয় সবই বলে ফেলছি, আপনি
না না, যেমন যেমন ইলিয়াস, আমি আমি আপনাকে বলি যে না আমি আপনাকে বলি, ধরেন যে মানে বিএনপি জামাতের মধ্যে যে বিষয়টা, যে দ্বন্দ্বটা প্রকাশ্যমান প্রকাশ্যে আসছে সেটি হচ্ছে যে রোডম্যাপ সংক্রান্ত।
আসতেন। হুম।
বিএনপি বলছে যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, কবে নির্বাচন হতে পারে একটা সম্ভাব্য রোডম্যাপ দেন। আবার জামাত বলছেন যে এটা একটু বেশি আর্লি হয়ে যাচ্ছে, সরকারকে সময় দিতে হবে। এই জায়গাটায় আমরা একটু দেখছি যে তাদের মধ্যে এক ধরনের আহ বৈপরীত্য বা ধরেন একটু মানবাভিমান থাকতেই পারে, দীর্ঘদিন ধরে আছে, নানা রকমের টানাপোড়েন আছে, এগুলো আমরা জানি। অনেক জায়গায় বিএনপি যথাযথ ভূমিকা হয় নাই, অনেক জায়গায় জামাতের ভূমিকা যথাযথ হয় নাই, বা সব মিলিয়ে লোকাল ইন্টারন্যাশনাল যে পলিটিক্স
এবং দুই দলের ভেতরে গোয়েন্দা সংস্থার যারা স্পাই যারা আছে তারাও কাজ করছে।
তারাও কাজ করছে, তো ভারতের চলেরাও কাজ করছে, ভারতের লোকজনও কাজ করছে দুই দলের ভিতরেই। তো সব মিলিয়ে ধরেন এক ধরনের দূরত্ব তো তৈরি হয়েছে। তো সেই জায়গাটায় যে রোড ম্যাপের বিষয়টা, মিনা ভাই, রোড ম্যাপের জায়গাটা আপনি কি মনে করেন যে বিএনপি চাচ্ছে একটা রোড ম্যাপ দিক, আমরাও বলছি একটা রোড ম্যাপ আসা উচিত। তো রোড ম্যাপ নিয়েই কিন্তু মূলত দ্বন্দ্বটা শুরু, তাই না?
হুম হুম
জামাত বলছেন যে বিএনপি খুব তাড়াতাড়ি করছে, একটি দল খুব তাড়াতাড়ি ইয়ে চাচ্ছে, আমরা চাই সরকারকে সময় দিতে হবে। তো আপনি কি মনে করেন? তারপর ইলিয়াস আপনার কাছে আসবো একটু শোনার জন্য। জি।
আচ্ছা, এটা একটা আসলে একটা বার্নিং ইস্যু এখন, যে রোড ম্যাপ। এখন প্রথম কথা হলো যে রোড ম্যাপ একটা সম্পর্কে একটা আমাদের মনে হয় যে সাধারণ মানুষ কোনো ধারণা আছে কিনা জানি না, যে কোনো রোড ম্যাপ আমি সহজভাবে একটু বলি, সে আপনি ঢাকা থেকে আমি চট্টগ্রাম যাব, আমার টার্গেট অ্যাচিভ হলো কি, টার্গেট হলো আমি চিটাগাং যাব। এখন এই চিটাগাং আমি অনেকভাবে যেতে পারি, এখানে কোন কত সময়ে যাব, তারপরে ওখানে আর কিভাবে যাব, রাস্তাঘাটে কি কি আমার ঝুঁকি আছে, এই সব কিছু ভাবা। এটা ধরো মানে একজন যাত্রী হিসাবে আমি এই এইগুলি হলো আমার একটা road map, personal road map. একটা সরকারেরও কিন্তু একটা রোড ম্যাপ থাকে। এই যে মনে করেন আপনি তত্ত্ব তথা কি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলছেন, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বলার পরেই আপনারা একটা দেখেন, এই যে আমাদের এই আলোচনাটা সত্যিকার ভাবেই বলি, ইলিয়াস ভাই যে কথাটা বললেন যে আসলে চমৎকার কথা বলেছেন যে এখানে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী এবং ইসলাম এটাকে আলাদা করে দেখে না। কাজে আপনারা এই যে একজন ইসলামিক দল আরেকজন জাতীয়তাবাদী দল, এই লোকগুলির কথা আপনাদেরকে ভাবতে হবে। আপনাদের হ্যাঁ ঠিক আছে, জাতীয়তাবাদীর একটা বিরাট একটা সমর্থন গ্রুপ আছে, যেটাই করবেন আপনাকে সমর্থন করবে, এটা স্বাভাবিক, তাদের আবেগ এই দলের সাথে জড়িত। একইভাবে জামাতের ভিতরে একটা গ্রুপ আছেন যারা জামাতকে পছন্দ করেন, জামাতের আবেগ জড়িত, জামাতের ভুল বা শুদ্ধ হোক যেটা এক ধরনের ই ফিল করে, যেটাকে সাপোর্ট করা বা সেই নৈতিকভাবে। এর বাইরেও কিন্তু এই দেশের কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ রয়েছেন, এনারা কিন্তু এটা ইসলামী এবং জাতীয়তাবাদী এটা ধারণা। এই জামাত এবং আমি এই জন্য কথাগুলো আগে বলে নিচ্ছি, জামাত এবং বিএনপির ভিতরে যতবার সেই আপনার এরকম টেনশন সৃষ্টি হয়েছে, সবচেয়ে বেশি মানসিকভাবে কষ্ট পেয়েছেন এই গ্রুপটি, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। কাজে আপনারা যা কিছুই করেন না কেন, এটা হয়তো দেখেন অনেক কিছু হইতে পারে। আমি আগে একটু ভূমিকাটা বলে নিচ্ছি যে আপনি হয়তো রাইট, you R right, আপনার হয়তো নৈতিক ক্ষেত্রে রাইট, অন্যান্য বিবেচনায় রাইট, আপনি যা বলছেন, এই কাজটা কিন্তু পলিটিক্যালি ইনকারেক্ট হতে পারে। আমি টার্মটা ব্যবহার করতেছি যে পলিটিক্যালি ইনকারেক্ট। এখন মনে করেন জামাত যেটা বলছি, খেয়াল করেন, আমরা একটু টু the পয়েন্টে যাই। আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আমি কোন দলের প্রতি, দুটি দলের প্রতি আমার এক ধরনের, আমি কোনো দলের সাথেই নাই ওইভাবে, কিন্তু পছন্দ করি। ইলিয়াস ভাই যে কথাটা বললেন, আজকে আমাদের মূল শত্রু যেটা, সেই ইন্ডিয়া বা তাদের যে এখানে দালাল একটা গ্রুপ সৃষ্টি করেছিল গত পঞ্চাশ বছরে, তাদেরকে মোকাবেলার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআই।